web design পরিচিতি এবং html lecture সেভেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নজরুল ইসলাম। এই লেকচারে আমরা দেখাবো টেবিল ট্যাগের ব্যবহার। তো টেবিল ট্যাগটা একটু জটিল, তো এই জন্য হচ্ছে অনেক সময় অনেকের মাথায় ধরে না। তো টেবিল ট্যাগে যে বিষয়টা মনে রাখতে হবে সেটা হচ্ছে রো এবং কলাম। তো হচ্ছে রো বিষয়টা কি, দেখুন আমরা হচ্ছে তীর চিহ্ন দিয়ে এঁকে দিয়েছি। তো এই যে ডান থেকে বামে এটা হচ্ছে রো এবং উপর থেকে নিচে এটা হচ্ছে কলাম। আমি আবার বলছি, ডান থেকে বামে এটা হচ্ছে রো আর হচ্ছে উপর থেকে নিচে এটা হচ্ছে কলাম। তো হচ্ছে চলুন আমরা হচ্ছে একটা টেবিল তৈরি করি html এর মাধ্যমে। তো হচ্ছে আমাদের এই যে হচ্ছে ফোল্ডার ছিল, এই ফোল্ডারে যে ইয়াটা ছিল আমরা ওপেন করতেছি নোটপ্যাড প্লাস প্লাস দিয়ে। তো দেখুন হচ্ছে আমরা সব কিছু কেটে দিয়েছি, বেসিক স্ট্রাকচারটা রেখে দিয়েছি। আমরা বেসিক স্ট্রাকচার শিখিয়েছিলাম সেই দ্বিতীয় লেকচারে। তো হচ্ছে প্রথমেই যেহেতু আমরা টেবিল ট্যাগ নেব, টেবিল ট্যাগের ক্ষেত্রে তো টেবিল নামক হচ্ছে আমাদের একটা ট্যাগ নিতে হবে, এটাকে হচ্ছে ক্লোজ করতে হবে এবং এটার হচ্ছে এন্ডিং ট্যাগ নিতে হবে। খুবই সহজ, আপনি কন্ট্রোল ডি চেপে ধরলেই তো হচ্ছে এটা কপি হয়ে যাবে এবং শুধু একটা স্ল্যাশ দিয়ে দিতে হবে। তো হচ্ছে এটা হচ্ছে আমাদের টেবিল ট্যাগ। এই ট্যাগের ভেতরে আমাদেরকে নিতে হবে কলাম এবং হচ্ছে রো। কি নিতে হবে? কলাম এবং রো। তো হচ্ছে প্রথমে হচ্ছে আমরা রো নেব, ডান থেকে বামে। রো নেওয়ার জন্য সাধারণত নেওয়া হয় টি আর, টি আর আমরা নিচ্ছি টি আর, এটা হচ্ছে বন্ধ করে দিচ্ছি এবং আরেকটা হচ্ছে টি আর নিয়ে ক্লোজ করে দিতে হবে। তো দেখুন হচ্ছে আমরা টি আর টি আর নিলাম এবং হচ্ছে যেহেতু আমাদের এই রো এর ভেতরে রো এর ভেতরে দেখুন কলাম আছে, রো এর ভেতরে কলাম আছে, ঠিক একইভাবে আমাদেরকে হচ্ছে এই রো এর ভেতরে মানে টি আর এর ভেতরে হচ্ছে কলাম ট্যাগ নিতে হবে। তো কলামের জন্য নিতে হয় হচ্ছে টি ডি। কি নিতে হয়? T D. যেহেতু একটু গুছিয়ে লেখার ব্যাপার স্যাপার আছে এখানে, কারণ এত হিবিজিবি হয়ে গেলে তখন বুঝতে একটু ঝামেলা হয়, এই জন্য আমরা এখানে ট্যাব দিয়ে একটু সরিয়ে নিই, মানে একটু দূরত্ব বাড়িয়ে নিই। তো হচ্ছে এটা যখন আপনি ওয়েবসাইট ডিজাইন করবেন বা html দিয়ে কাজ করবেন তখন সাধারণত একটা ট্যাগের ভেতরে আরেকটা ট্যাগ নিলে এইভাবে হচ্ছে ট্যাব চেপে হচ্ছে ফাঁকা করে নিতে হয়। তো এখন হচ্ছে আমরা এখানে দেব হচ্ছে টিডি। তো দেখুন এইভাবে যদি আমরা ব্যবহার করি ট্যাগগুলা, তো তাহলে হচ্ছে একটু বিভ্রান্ত সৃষ্টি হতে পারে। এই জন্য হচ্ছে আমরা এটাকে ইন্টার চেপে হচ্ছে নিচে দিয়ে দিলাম, হুম, এবং হচ্ছে এটাকেও নিচে দিয়ে দিলাম যাতে, এবং এটাকে আর একটু ফাঁকা করে দিলাম। এখন হচ্ছে দেখতে সুন্দর লাগতেছে। তো এখন হচ্ছে আমরা এই যে টিডি এর ভেতরে যে কথাটা লিখব সেটা হচ্ছে আমাদের সেলের ভেতরে দেখাবে। তো হচ্ছে আমি এখানে লিখতেছি C E L L sell হচ্ছে ওয়ান, ওয়ান লিখলাম। তো এখন হচ্ছে আমি এটাকে সেভ করতেছি কন্ট্রোল এস।
সেভ করে এখন এটাকে যদি আমি রান করি তো দেখি কেমন দেখায় ক্রোমের মধ্যে। তো দেখুন এই যে সেল ওয়ান, তো আসলে একটা সেল দিয়ে কখনো টেবিল হয় না এবং একটা কি বলে একটা রো এবং একটা কলাম নিয়ে আসলে টেবিল হয় না। তো এই জন্য আমরা যদি একাধিক হচ্ছে মানে রো এবং কলাম নেই বা একাধিক সেল নেই তাহলে টেবিলটা বোঝা যাবে। তো যেহেতু টেবিলটা একটা একটু জটিল, এই জন্য হচ্ছে টেবিলটাকে যদি আমরা অ্যাট্রিবিউট ইউজ না করি, অ্যাট্রিবিউটের ব্যবহার আমরা আগে দেখিয়েছি, তো তাহলে টেবিলটা একটা আসলে বোঝা যাবে না। হুম, তো এই জন্য প্রথমেই হচ্ছে আমরা টেবিলটাকে অ্যাট্রিবিউট নিয়ে নিব, সেটা হচ্ছে বর্ডার নামক অ্যাট্রিবিউট নিয়ে নিব। তার মানে হচ্ছে একটা বর্ডার দেবে, হ্যাঁ, একটা মার্জিনের মতো একটা ব্যাপার স্যাপার আর কি। তো এই জন্য টেবিলের পরে হচ্ছে আমরা এটাকে একটা স্পেস দেব, স্পেস দিয়ে লিখব হচ্ছে B O R D E R, border লিখে সমান চিহ্ন, তারপর হচ্ছে ডাবল কোটেশন দিয়ে এখন হচ্ছে এই বর্ডারের মধ্যে আমরা কতটুকু বর্ডার রাখতে চাচ্ছি, তো আমরা দুই পিক্সেল রাখতে চাচ্ছি। আমি যদি দুই দিয়ে দিই তাহলে এটা দুই পিক্সেল হচ্ছে বুঝে নেবে। তো এখন আমি যদি সেভ করি, সেভ করে যদি আমি পেজটাকে রিফ্রেশ করি তো আমরা দেখব এই যে বর্ডার পেয়ে গেছে। হ্যাঁ, তো যেহেতু আমরা বলেছিলাম যে একটা কলাম বা একটা সেল নিয়ে একটা রো এবং একটা কলাম নিয়ে আসলে টেবিল ভালো দেখা যায় না, তো এই জন্য হচ্ছে আমরা একাধিক রো এবং কলাম নেব। তো এখন এটাকে যদি হচ্ছে আমরা যদি আমরা এই সেলটাকে বাড়াই, এটা হচ্ছে আমাদের কলাম, হুম, এটা হচ্ছে আমাদের টিডি হচ্ছে আমাদের কলাম। তো এটাকে যদি হচ্ছে আমরা বাড়াই তাহলে আমাদের কলাম বাড়বে। তো দেখি আমরা হচ্ছে তো এই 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 হচ্ছে এটাই শুধু আমরা কপি করে দেব। তো কপি করার নিয়ম হচ্ছে এখানে কার্সার যখন ব্লিঙ্ক করবে কন্ট্রোল ডি চাপলে হচ্ছে নিচে কপি হয়ে যাবে, কন্ট্রোল ডি চাপলে নিচে কপি হয়ে যাবে। তো এখন আমরা হচ্ছে নাম্বারিং করি, এটা দুই, এটা হচ্ছে তিন। তো এখন পার্থক্যটা বোঝার জন্য আমরা সেভ করে হচ্ছে আমরা পেজটাকে রিফ্রেশ করি, দেখি। তো এই যে দেখুন আমাদের হচ্ছে কলাম তৈরি হচ্ছে, হুম, একটা একটা কলাম তৈরি হচ্ছে। তো নিচের দিকে যখন হচ্ছে ডানে বায়ে হচ্ছে আমাদের যদি রো বাড়াইতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে, তো তাহলে আমাদেরকে হচ্ছে এই যে টি আর এটা হচ্ছে বৃদ্ধি করতে হবে, টি আরটা বৃদ্ধি করতে হবে। তো হচ্ছে আমরা আরেকটা টি আর নিচ্ছি এখানে। তো দেখুন এখানে হচ্ছে আমরা টি আর নিয়ে নিলাম, কিন্তু টি আর মানে হচ্ছে এই টি আর এর ভেতরে আমরা কোনো হচ্ছে কলাম নেই নাই। তো এখন কেমন দেখা যায়, আমরা একটু স্পেস দিয়ে ফাঁকা করে দিচ্ছি যাতে স্পষ্টভাবে বোঝা যায়। হুম, তো এখন যদি আমরা এটাকে সেভ করি কন্ট্রোল এস দিয়ে এবং রিফ্রেশ করি তাহলে দেখব হচ্ছে এই যে নিচে একটা ছোট্ট হচ্ছে আমাদের ই তৈরি হয়ে গেছে, হ্যাঁ, একটা রো আসলে তৈরি হয়ে গেছে। আসলে এটাকে আমরা অ্যাট্রিবিউট দেই নাই বিধায় আসলে এটা বোঝা যাচ্ছে না। তো আমরা এই অ্যাট্রিবিউটটা দেখাবো না, আপনারা যদি বই দেখে তৈরি করতে পারেন অ্যাট্রিবিউটটা, মানে হচ্ছে কলাম ওয়াইডথ এবং হচ্ছে হাইট এটা দিয়ে করতে হবে। তো হচ্ছে আপনারা ডব্লিউ থ্রি স্কুলস থেকেও শিখে নিতে পারেন, অথবা বইয়ের মধ্যে আপনাদের আছে, এটা আমি দেখাবো না, তো এটা আপনাদের বাড়ির কাজ। তো এখন আমি এই একটা সেলকে আমি হচ্ছে এখানে কপি করে আনতেছি। হুম কপি করে এখানে হচ্ছে আমি বসিয়ে দিই, এটার ভেতরে আমি হচ্ছে বসিয়ে দিলাম। তো এখন যদি আমি সেভ করি, কন্ট্রোল এস এবং রিফ্রেশ করি পেজটাকে, তো তাহলে দেখব এই যে নিচে হচ্ছে আমরা একটা কলাম দিয়েছিলাম, এই জন্য হচ্ছে আমাদের একটা কলাম চলে আসছে। হুম তো এখন আমরা যদি হচ্ছে এটাকে অন্যভাবে লিখি, যে এখানে আমরা স্কুলের একটা স্কুলের যদি হচ্ছে একটা ছেলে মেয়েদের নাম, রোল, তারপর হচ্ছে এখানে ক্রমিক, এখানে হচ্ছে নাম, এখানে হচ্ছে রোল, এভাবে যদি আমরা দিই তো তাহলে দেখি কেমন দেখা যায়। তো প্রথমে ছিল আমাদের কি সিরিয়াল নং, এখানে আমরা দেব হচ্ছে এস এল সিরিয়াল দিলাম। এবার দ্বিতীয় হচ্ছে আমাদের দিতে হবে name, N A M E name. তো হচ্ছে এবার হচ্ছে আমরা এইখানে দেব, মানে তিন নাম্বার সেলের মধ্যে দেব, কি দেব হচ্ছে রোল দেব, R O L L roll. এখন যেহেতু এখানে টিডি মানে হচ্ছে ক্রম বোঝাচ্ছে, তো আমরা এখানে প্রথম হচ্ছে সিরিয়াল ক্রম দিই শূন্য ওয়ান, মানে হচ্ছে জিরো ওয়ান। তো এটাকে যদি সেভ করি তাহলে রিফ্রেশ করলে কেমন দেখা যায় দেখুন, এস এল তারপর হচ্ছে নেম রোল আমাদের চলে এসেছে, নিচে হচ্ছে এক চলে এসেছে। তো এখন যদি হচ্ছে আমরা এটাকেই কপি করি, তো দেখুন আমরা এখানে হচ্ছে এটাকে কপি করব। হুম কপি করব কিভাবে, এখানে যখন কার্সর ব্লিঙ্ক করবে তখন কন্ট্রোল ডি ধরবো। এটা কিন্তু হচ্ছে শুধু নোটপ্যাডে হবে না, নোটপ্যাডে এই সিস্টেমটা নাই, আপনাকে লিখতে হবে, অথবা এখানে ধরে তখন কন্ট্রোল সি দিয়ে কপি করে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করতে হবে। তো আমরা আরেকটা হচ্ছে কপি করতেছি, কপি করে এখানে যেহেতু নাম বলছে তো আমরা একটা নাম দেই, আমরা হাসান দেই, ইসে হাসান দিলাম। এবং এখানে হচ্ছে আমরা রোল নাম্বার দেই আমাদের ইচ্ছা মতো, আমরা দেই টোয়েন্টি টু। হুম হাসানের রোল নাম্বার টোয়েন্টি টু। এবার হচ্ছে আমরা এটাকে সেভ করি, সেভ করলাম, সেভ করে যদি এটাকে আমরা রিফ্রেশ করি, রিফ্রেশ করলে দেখুন এই যে সিরিয়াল নাম্বার ওয়ান হাসান হচ্ছে টোয়েন্টি টু। তো এইভাবে যদি হচ্ছে আমরা আমাদের হচ্ছে রোটাকে বাড়াইতে চাই এবং কলামটাকে বাড়াইতে চাই, তো তাহলে আমরা বাড়াতে পারবো। তো হচ্ছে আমরা দেখি এখানে একটু বাড়াই। তো এখানে আমরা টিডি, আমরা বলেছিলাম টিডি মানে হচ্ছে রো, আমরা রো বাড়াচ্ছি, আমরা আরো দুইটা রো নিচ্ছি, কন্ট্রোল এটা হচ্ছে ডি চাপলেই হচ্ছে আমাদের হবে। তো আমরা এখানে কি লিখবো, আসলে আমরা হোম লিখি, যে বাড়ির ঠিকানা H O M E home. তারপর হচ্ছে আমরা এখানে এইজ লিখি, এ জি ই এইজ। তো এটাকে যদি আমরা সেভ করি, সেভ করে হচ্ছে রিফ্রেশ করি, রিফ্রেশ করলে দেখবো হচ্ছে আমাদের কলাম তৈরি হয়ে গেছে আরো দুইটা।
তো ঠিক এইভাবে হচ্ছে আমরা একটা টেবিল তৈরি করতে পারি। আর হচ্ছে আমরা যদি বর্ডার না দিই, আমি আবার বলতেছি যদি বর্ডার না দিই তাহলে কিন্তু হচ্ছে এই টেবিলটা বোঝা যাবে না। আমি একটু বর্ডারটা হচ্ছে কেটে দিয়ে দেখাচ্ছি কেমন দেখায়। দেখুন বর্ডারটা আমি কেটে দিলাম। এখন যদি হচ্ছে আমি সেভ করি, সেভ করে এটাকে রিফ্রেশ করতেছি, তো দেখুন কেমন দেখা যাচ্ছে, মানে বোঝাই যাচ্ছে না যে এটা হচ্ছে টেবিল। তো কাজে হচ্ছে আপনাকে অবশ্যই টেবিলের ক্ষেত্রে অ্যাট্রিবিউট ইউজ করতে হবে, এটা হচ্ছে মাস্ট। তো হচ্ছে আমি আরেকটা অ্যাট্রিবিউট লিখে দেখাবো, মানে হচ্ছে এই যে টেবিলটা গায়ে গা আছে, এই যে দেখুন টেবিলটা মানে গায়ে গায়ে লেগে আছে, তো এটাকে আমি ফাঁকা করব। তো এটার জন্য আসলে সেল সেল প্যাডিং দিলে হবে, এবং এই টেবিলটাকে আমি কালার করব, মানে হচ্ছে এর পেছনে একটা কালার থাকবে। তো এই জন্য হচ্ছে আমাকে দুইটা অ্যাট্রিবিউট দিতে হবে। তো যেহেতু আমরা বর্ডার অ্যাট্রিবিউট ইউজ করেছি, এখন আমরা হচ্ছে ব্যাকগ্রাউন্ড কালার দেব। তো এটার জন্য হচ্ছে বিজি, তো ব্যাক কালার দিয়ে সমান চিহ্ন, তারপর হচ্ছে ডাবল কোটেশন দিয়ে আটকে দিতে হবে। তো এখন এই হচ্ছে কোটেশনের ভেতরে আপনি হেক্সাডেসিমাল কোডের মাধ্যমে কালার দিতে পারেন, যেটা আমি দেখিয়েছি, অথবা আপনি লিখে দিতে পারেন। আমি লিখলাম grey, G R A Y, grey দিয়ে দিলাম। তো এখন গ্রে দিয়ে দেওয়ার পরে এখন আমি এটা সেভ করে যদি রিফ্রেশ করি তো দেখি কেমন দেখায়। এই যে দেখুন টেবিলের ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে গ্রে হয়ে গেছে, তার মানে ছাই রঙের হয়ে গিয়েছে। তো এখন চাচ্ছি আমরা এটাকে মানে সেলটাকে মানে হচ্ছে আরো ফাঁকা করে দেব। তো এই জন্য আমাকে লিখতে হবে, তো সেল প্যাডিং লিখে অবশ্যই বানান ভুল হবে হলে হবে না, C E L L cell P A D D I N G padding লিখে সমান চিহ্ন ডাবল কোটেশনের ভেতরে আপনি সেল প্যাডিং কত পিক্সেল রাখতে চাচ্ছেন। আমি সেল প্যাডিং রাখতে রাখতে চাচ্ছি ফাইভ পিক্সেল, আমি ফাইভ দিয়ে দিলাম। তো এখন যদি এটাকে আমি সেভ করি, সেভ করে আমি রিফ্রেশ করতেছি, তো দেখি রিফ্রেশ করলে কেমন দেখা যায়। দেখুন সেল প্যাডিংটা হচ্ছে আমার বৃদ্ধি পেয়েছে। আমি যদি আরও বাড়াই সেল প্যাডিং, আমি যদি হচ্ছে পনেরো দিই তো তাহলে এটা আরও বাড়বে। তো আমি এটাকে সেভ করে আমি এটাকে রিফ্রেশ করে দেখি কত হইল। তো আপনার যত ইচ্ছা এইভাবে হচ্ছে আপনি সেল প্যাডিং বাড়াইতে পারেন বা হচ্ছে ডিজাইন করতে পারেন। তো হচ্ছে এটা যেহেতু প্রাথমিক বা ফান্ডামেন্টাল বিষয়, আপনাকে শুধু html এর ধারণা দেওয়া হয়েছে আপনাদের বইতে, তো এই জন্য হচ্ছে আমি অ্যাডভান্স লেভেলের দেখাচ্ছি না। আমি খুব শীঘ্রই হচ্ছে আপনাদের জন্য পূর্ণ ওয়েবসাইট তৈরি করার জন্য আপনি কিভাবে তৈরি করতে পারবেন এই জন্য টিউটোরিয়াল বানাবো ইনশাল্লাহ। তো হচ্ছে আজকে এ পর্যন্তই। আর আমি ডব্লিউ থ্রি স্কিল স্কুলসের যে ঠিকানা দিয়েছি সেখানে গিয়ে আপনি মোবাইলে প্র্যাকটিস করতে পারেন। আর যদি কোনো সমস্যা থাকে তো হচ্ছে আমাদের এই ভিডিওর নিচে কমেন্টস করে জানাতে পারেন, অথবা ফেসবুকের ফ্যান পেজ আছে সেখানে আপনার সমস্যা জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনার সমস্যার সমাধান দেওয়ার জন্যে।